কিন্তু কক্সবাজারের মতো একটি জায়গা যেখানে জামাত কর্মীকে গুলি করে হত্যা করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, সাংবাদিক নির্যাতন করা হয়েছে, আওয়ামী লীগ ফ্যাসিবাদী সরকারের সময় এত প্রভাব বিস্তার করেছে যে পুলিশ কর্মকর্তা, তাকে চট্টগ্রাম রেঞ্জের মাননীয় ডিআইজি মহোদয় তাকে পদায়ন করে চকরিয়ার মতো একটি গুরুত্বপূর্ণ থানায় তাকে ওসি হিসাবে পদায়ন করেছেন। যেখানে আওয়ামী লীগের সময় প্রভাব বিস্তার করে একটা মানুষকে হত্যা করা হয়েছে, মানুষকে হয়রানি করা হয়েছে, গায়েবী মামলা দেওয়া হয়েছে, গায়েবী মামলা দিয়ে মানুষকে হয়রানি করা হয়েছে, সেই একজন পুলিশ কর্মকর্তাকে যখন একটি জেলার গুরুত্বপূর্ণ থানা বা বর্তমান সময়ে এই থানায় যখন একজন পুলিশ কর্মকর্তাকে দেওয়া হয়, তখন মানুষের আর কিছু চাওয়ার থাকে না। তখন মানুষ বুঝে ফেলে যে এখন আইন শৃঙ্খলা সঠিক কেমন আছে, তারা বুঝতে পারে। আমি বলতে চাই, যেখানে মামলাটি বিচারাধীন আছে এবং তদন্তধীন আছে, একজন সিআইডির এসপি মামলা তদন্ত করছেন, একজন সিআইডির মামলা তদন্ত করছেন, একজন যেহেতু এসপি তদন্ত করছেন, তদন্তই তো বলা যাবে আসলে জনাব ওসি সাহেব নির্দোষ কিনা। নির্দোষ হলে তো আদালত থেকে তিনি খালাস পাবেন, মুক্তি পাবেন। কিন্তু তিনি তদন্ত কার্যক্রম শেষ হওয়ার আগেই বাংলাদেশ পুলিশের মতন সিআইডি ডিটেকটিভ একটি ব্রাঞ্চকে বিতর্কিত করার জন্য ফেসবুকের মধ্যে তিনি বলেছেন আমি নির্দোষ। আপনারা বলেন, এখানে অনেক গণমাধ্যম কর্মীরা আছেন, শিক্ষিত, অনেক গোয়েন্দা সংস্থা কর্মকর্তারা আছেন, আপনাদের মাধ্যমে আপনাদের যে কর্মকর্তারা আছেন, আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন, আপনাদের কাছে আমরা একটা বিষয় অনুরোধ করে মেসেজ দিতে চাই। যেখানে মামলাটি তদন্তধীন, সেখানে একজন পুলিশ কর্মকর্তা যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে বলেন আমি নির্দোষ, তখন আমাদের কাছে হাস্যকর মনে হয় যে আমরা সাংবাদিকরা মনে হয় আর ন্যায় বিচার পাওয়ার জায়গা আমাদের নেই। সুতরাং আমরা একটি কথা বলতে চাই, আমরা আমার এই 22 বছর সাংবাদিকতার পেশায় আমি কখনো দেখি নেই একজন গণমাধ্যম কর্মী একজন মানুষের তার ক্যামেরা দিয়ে একজন মানুষের উপর হামলা করেছে। আমি দেখেছি, আমার চোখে পড়েনি, আপনারা দেখেছেন কিনা। কিন্তু আমাদের গণমাধ্যম কর্মীরা যখন কোনো নিউজ করতে যান, সারা দিন দিন রাত পরিশ্রম করেন, বৃষ্টিতে ভিজেন, নিজের খেয়ে নিজের পরে নিজের জীবনের ঝুঁকি নিয়ে যখন রাষ্ট্রের উন্নয়নের জন্য একটি সংবাদ প্রকাশ করেন, তখন আমার অনেক প্রিয় ভাইয়েরা আছেন নিজেদেরকে মিডিয়াতে হ্যারাস করার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারের উন্নয়নের কর্মকাণ্ড, এই স্বপ্ন, এই সুন্দর দেশটাকে ধ্বংস করার জন্য রর এজেন্ট হিসেবে তারা কাজ করছেন।
রর এজেন্ট হিসেবে কাজ করছেন। আপনারা জানেন, আমরা যখন, আমার কথাই বলি, আমি যখন এই ভারত যখন বাংলাদেশ এর উন্নয়ন নিয়ে, বাংলাদেশের পুলিশ বাহিনী নিয়ে যখন মিথ্যাচার করেছিল, তখন ভারতের গণমাধ্যমের বিরুদ্ধে আমি একটি নিউজ করেছিলাম। আমাকেও তখন গুম করা হয়েছিল আওয়ামী লীগের সময়। আমাকে যখন গুম করা হয়েছিল এই আওয়ামী লীগের ফ্যাসিবাদী সরকারের সময়, আমার বিরুদ্ধে বিভিন্ন সময় 53টি মামলা করেছিল। আমরা তখন অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি। আর এখন যেখানে এই ঝিমিয়ে পড়া পুলিশ বাহিনীকে আমার পুলিশ ভাইরা, পুলিশ কর্মকর্তারা জাগিয়ে তুলে মানুষের নিরাপত্তার জন্য বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী, বাংলাদেশের সেনাবাহিনী কাজ করছে, সেখানে এই কিছু রর এজেন্ট, ভারতের এজেন্ট, আওয়ামী লীগের কিছু দালালরা দুই একজন পুলিশ কর্মকর্তার মাধ্যমে এই আমাদের সুন্দর দেশটাকে বিতর্কিত করার জন্য দু একজন পুলিশ কর্মকর্তা বিভিন্ন জায়গায় পদায়িত হয়ে, টাকার বিনিময়ে পদায়িত হয়ে এই সরকারের উন্নয়নের কাজে ব্যাঘাত ঘটছে। এমনই একজন কক্সবাজারের ওসি জনাব মঞ্জুর কাদের ভূঁইয়া। আপনারা জানেন যে ওসির বিরুদ্ধে একজন জামাত কর্মীকে গুলি করে হত্যা করা হয়েছে, পিটিয়ে হত্যা করা হয়েছে, যে মামলা হয়েছে, এমন একজন ব্যক্তিকে মাননীয় ডিআইজি চট্টগ্রাম মহোদয়, জানি না কিভাবে তিনি তাকে এত গুরুত্বপূর্ণ থানায় প্রমোশন হিসেবে পদায়ন করেছেন।